ইতিমধ্যে অনেকেরই ডায়াবেটিসে বাসা বেঁধেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে 6টি নিয়ম মানতে হবে। আমরা যাদের ডায়াবেটিস আমাদের হয়েছে, আমরা চাই যে আমাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকুক। আবার আমাদের যাদের ডায়াবেটিস হয়নি, আমরা চাই যে আমাদের যাতে ডায়াবেটিসে বাসা না বাঁধুক। যাদের ডায়াবেটিস হয়েছে তাদের জন্য তো মাস্ট বি আজকের নিয়ম মানতেই হবে। আর যাদের হয়নি অবশ্যই তারা এই নিয়মগুলো মেনে চললে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে আসবে। প্রথম নম্বরে আপনার সঠিক খাদ্যাভ্যাস। ডায়াবেটিসে বাসা বেঁধেছে মানে খাবারের দিকে নজর দিতেই হবে। এটা আপনি এখন বাধ্য আপনার জীবন রক্ষার্থে। খাবারটি হাতে নেবেন, যে খাবার খান, কি পরিমাণে শর্করা রয়েছে, খাওয়া যাবে কিনা, খাওয়ার পরে কোনো কাজ বা ব্যায়াম করতে হবে কিনা, বা এটা খেলে এরপরে অন্য খাবার খাওয়া যাবে কিনা, আমি এই খাবারটা খাবো এর পূর্বে কি খাবার খেয়েছি, এই খাবারটা আমার স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার, কতটুকু ক্ষতি, এটা আপনাকে জানতে হবে। এটা জেনে বুঝে শুনে আপনাকে খেতে হবে। 2 নম্বরে অবশ্যই মাস্ট বি, এতদিন কি করছেন আমি জানি না, তবে যদি করে থাকতেন আপনার মধ্যে বাসা বাঁধত না। এখন থেকে আপনি বাধ্য ব্যায়াম করতে। সকাল বিকাল দুই বেলা আপনি ব্যায়াম করবেন। আপনার কর্মস্থলে যদি কায়িক পরিশ্রম না থাকে, যদিও থাকার কথা না, থাকলে আপনার মধ্যে ডায়াবেটিস হতো না, যদি থাকে তাহলে বাড়তি ব্যায়ামের প্রয়োজন নেই। অন্যথায় সকাল বিকাল দুই বেলা আপনাকে অন্তত এক বেলা আপনাকে ব্যায়াম করতেই হবে। 3 নম্বরে সময় মতন আপনাকে একটু চেক আপ করতে হবে। I mean আপনাকে একটু মাঝে মাঝে ডায়াবেটিসটা পরীক্ষা করতে হবে। এজন্যই তাহলে আপনার স্মরণে থাকবে এখন স্বাস্থ্যের কন্ডিশনটা কেমন, ডায়াবেটিসের মাত্রাটা কি পরিমাণে আছে, খাবার আগে কেমন থাকে, খাবার পরে কেমন থাকে। 4 নম্বরে অবশ্যই ডায়াবেটিস হয়েছে তাই নিয়ে বা অন্য কিছু নিয়ে যে মানসিক চাপে আছেন, এই চাপ থেকে বিরত থাকতে হবে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যারা মানসিক চাপে থাকে তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়, হলে আরও ডায়াবেটিসটা কন্ট্রোলে আসতে চায় না। তাই যে কোনো কিছু নিয়ে আপনাকে মানসিক চাপ বা হতাশা থেকে বেরিয়ে আসতে হবে। 5 নম্বরে চেষ্টা করেন ধূমপান বা নেশাজাত দ্রব্য থেকে বেরিয়ে আসার জন্য। আপনি যদি পান খেয়ে থাকেন, জর্দা, সুপারি, চুন, এগুলাই ক্ষতি। সাধারণ ধূমপান থেকে শুরু করে অন্যান্য নেশাজাত দ্রব্য সবগুলাই ক্ষতি। এগুলো ডায়াবেটিসের উপরে প্রভাব ফেলে। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মানতে হবে। ধন্যবাদ সবাইকে।